১ম শ্রেণির গণিত আমরা শিখব বিয়োগের ধারণা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব পাঠ-৬। 6 নম্বর পাঠটা হলো বিয়োগের ধারণা, আর এটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের 47 পৃষ্ঠা থেকে। ওকে, 47 পৃষ্ঠার এই পড়াগুলো সবগুলো শেষ করব, পাশাপাশি বাড়তি কিছু পড়া পড়বো এবং আজকের ক্লাসটা শেষ হলে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সেই মূল্যায়ন ছকটাও দেখাবো। কি বলা আছে দেখো, কতটি ফুল বেশি? এখানে আমরা দেখি 6টা ফুল, তুমি গণনা করবা, আর এর কাছে আছে 3টা ফুল। ওকে, এর নাম রাফি আর এর নাম তুলি। এবার রাফির 6টা ফুল, তুলির 3টা ফুল, তার মানে কয়টা বেশি আছে রাফির? বেশিটাকে আগে লিখবা, বিয়োগ এই যে এর কাছে কতগুলো আছে সেটা বিয়োগ করবা। তার মানে একটু আগে যে আইডিয়ার আমরা গত লেসনে আমরা যেভাবে শিখলাম সেইভাবে তুমি কি করবা, 1 2 3 এই তিনটাকে এখান থেকে বাদ দিবে, 1 2 3 এই তিনটা বাদ, বাদ গেলে সামনে আরো কয়টা থাকে, 1 2 3 আরো 3টা থাকে। ওকে, কয়টি কবুতর বেশি? দেখো এখানে কয়টা কবুতর আছে তুমি গণনা করবা, আগে লিখবা, এখানে কয়টা কবুতর আছে এখানে লিখবা। এবার এটা থেকে এটা বিয়োগ করলে কয়টা যাবে, তার মানে 1 2 3 এই তিনটাকে এখান থেকে বাদ দিবে, 1 2 3, তিনটা বাদ গেলে আরো সামনে কয়টা থাকে, 1 2 3 4টা থাকে, তার মানে এখানে 4 হবে। ওকে, ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি? ফুটবল আছে কয়টা, 3টা, বেলুন আছে 1 2 3 4 5 6, ওকে 6টা, এখানে লিখবা 6, ফুটবল 3টাকে এখানে লিখবা 3, 6 থেকে 3 বিয়োগ করলে তার মানে 1 2 3 এই তিনটা বাদ যাবে, 1 2 3, তিনটা বাদ গেলে আরো কয়টা থাকবে, 1 2 3 আরো 3টা থাকবে। কেক থেকে থালা কয়টি বেশি? এই যে থালা কয়টা, 1 2 3 4 5 6 7 8টা, 8টা থালার জন্য আমি এখানে 8 লিখবো, বিয়োগ কেক আছে কয়টা, 5টা, 5টার জন্য এখানে 5 লিখবো। এবার তুমি কি করবা, 5টা কেকে এবং 5টা থালা মিলাও, 1 2 3 4 5, এই 5টা থালা মিলানোর পরে 5টা থালা শেষ, 5টা শেষ হওয়ার পরে কয়টা বাড়তি, 1 2 3, তিনটা বাড়তি, তার মানে এখানে 3 হবে। কবুতরের ক্ষেত্রে তোমরা যেটা দেখলা সেটাকে এইভাবে সমাধানটা করবা। ওকে, ফুটবলের ক্ষেত্রে, কেকের ক্ষেত্রে এই অঙ্কগুলো ছিল, তোমরা এই দুইটার সমাধান এইভাবে করবা, 2 নম্বরের সমাধান, 3 নম্বরের সমাধান। এরপরে আরো কিছু বাড়তি আইডিয়া শিখবা, যে এই যে আরো বাড়তি কিছু শিখবো একটু আগের মতো করে, সেটাকে এই যে এটা প্রশ্ন আর এটা উত্তর তোমরা দেখে নিবা, এটা প্রশ্ন একটা, এটা একটা উত্তর, এই জাতীয় একই রকম, কেমন তোমরা আগের আইডিয়াতে করবা। আর আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকটা কিভাবে পূরণ করতে হয় আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে সেটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।